কি লাগবো ভাইয়া?
কিছু লাগবে না ভাইয়া, আইছিলাম একটা সমস্যার কারণে। আমার একটা কাজ লাগতো। হুম, মোবাইল সার্ভিসের কাজ জানা আছে আমার, একটা কাজ দেওয়া যাইব?
কোন জায়গায় কাজ করছো আগে?
আমি এই গৌরীপুর কাজ করতাম,
বাসা কোন জায়গায়?
আমার বাড়ি গৌরীপুর।
থাক, ওরে রাইখে দিই, এক হিসাবে ভালোই হইব। আমার দোকানে তো একজন লোক লাগে, তা রাইখে দিই, বিবেচনা করে যদি ভালো হয় রাইখে দিই।
দেখেন যদি আমার একটা কাজ দেওয়া যায় এখানে, তাহলে ভালো হতো, একটা বড় উপকার হতো আমার।
তোমার কি ভালো করে সব কাজ জানা আছে?
জি ভাইয়া, ভালো করে জানা আছে। যদি আপনার সন্দেহ হয় তাহলে আমার দু তিন দিন দোকানে রাখেন, তাহলে বুঝতে পারবেন আমি কিরকম কাজ পারি।
ঠিক আছে, তো তুমি থাকো কোথায়?
আমি এখানে নতুন আসছি আর কি। হ্যাঁ, বাসি বাসা নিচে আর কি, কি আছে বাজারে।
এই একটা বাজারে। আচ্ছা, ওকে আজকে থেকে লেগে পড়ো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
যা আসো, জুতোগুলো খুইলা আসো। আসছো? বসো দিয়ে। তোমার নাম কি?
আমার নাম রনি।
আচ্ছা, এই যে এই মোবাইলটা দেখো তো, এই মোবাইলটা চালু হয় না, দিয়ে গেছে বুঝছো? দেখো তো খুললে কি সমস্যাটা।
ঠিক আছে ভাইয়া, দেখতেছি। ব্রাশটা দিন একটু ভাইয়া।
রস লাগবো?
এই দেখেন ভাইয়া, ঠিক হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া।
হুম, ভালো করছো। ঠিক আছে, তাহলে দিকে প্রতিদিন দোকানে আছো? হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া।
যা, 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 যা।
আজকে তো ভালোই কাজ করলাম, ভাই তো দোকানও নাই, দেখি কিছু টাকা হাতানো যায় কিনা। থাক, আজকে ভালোই ইনকাম হলো, অনেকদিন পর পকেটটা গরম হয়ে গেল।
কিরে ছোট, কি খবর?
ভাই কাজটা লাগাই গেছে।
কাজ লাগাইতেছস? আচ্ছা, লাগা ভালো রে। কাজ কাম হয়েছে নি ভালো?
হ্যাঁ ভাই, আজকে ভালোই কাজ হয়েছে।
বুঝতেছি না দোকানের বেচাকিনির এই অবস্থাকে, তাহলে কি সে আমার দোকান থেকে দিনের পর দিন টাকা হাতিয়ে নিতেছে?
আচ্ছা ছোট থাক, আমি তো বাইরে যাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
বুঝলি?
বড় ভাই বুঝতে পারে নাই ক্যাশ থেকে যে টাকা নেওয়া হয়েছে। এইভাবে চলতে থাকলে অল্প দিনই বড় লোক হয়ে যাবো।
হ্যালো, হ্যাঁ ছোট, কই রে তুই? আচ্ছা আচ্ছা, একটু সাদা তো। হ্যাঁ হ্যাঁ, জরুরি জরুরি, একটু তাড়াতাড়ি আয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই এটা অ্যাক্সিডেন্ট। আইছো, একটু দরকার যাচ্ছিলাম। আরে দোকানে একটা নতুন ছেলে রাখছি, মানে দোকানে আমি টাকা হিসাব পাইতেছি না, লস দিয়ে যাইতেছে আর কি। মানে আমার একটা উপকার করতে হইব।
কি উপকার?
মানে তুই দোকানে যাবি, কিছু টাকা সদাই করবি, মানে কয় টাকা সদাই করছস এইটা আমার এসে বলবি, পরে আমি গিয়ে বলবো, ওরে পরে গিয়ে বলবো যে কি খবর, কি বেচা কিনা, কি খবর টবর।
এতটুকুই?
হ্যাঁ তো ঠিক আছে, পরে দেখবো যে ছেলে কি সৎ না অসৎ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই কারণে আর কি। তো বিকালে আমি দোকান থাকতাম না, তো বিকালে এসে বলিস। হ্যাঁ আচ্ছা।
ভাই মাইক্রোফোন আছে?
হ্যাঁ ভাইয়া আসতো।
ড্যান্সি নাকি?
এই তো ভাইয়া,
হতে পারবে এটা?
এইভাবে তো এটা বত্রিশশো টাকা বিক্রি করি, আপনার তো তিন হাজার টাকা রাখা যায়।
আর কিছু কম হবে না?
না, কমই চাইছি ভাইয়া আপনার কাছে।
ঠিক আছে, ভালো হবে না?
হ্যাঁ জি ভাই, ভালোই।
আচ্ছা ঠিক আছে, আসি।
ঠিক আছে ভাই, আবার আইসেন। মাইক্রোফোনটা তো তিন হাজার টাকা বিক্রি করছি, এক হাজার টাকা লাভ হয়েছে, পাঁচশো টাকা আমি রেখে দেই, ভাই আসতে বসুন। আড়াই হাজার টাকা বিক্রি করছি, আজকে ভালোই ইনকাম হয়েছে। এভাবে ইনকাম হইতে থাকলে আমি বড় লোক হয়ে যাবো অল্প দিনই।
কে ছোট, কি খবর, বেচা কিনা হয়েছে নি?
ভালোই ভাই বেচা কিনা হয়েছে,
কি বিক্রি করছো?
অনেক কিছু বিক্রি হয়েছে, হেডফোন, মাউথ স্পিকার।
মাইক্রোফোন কি বিক্রি করে ফেলছো?
হ্যাঁ, মাইক্রোফোনটা বিক্রি করে ফেলছি,
কয় টাকা বিক্রি করছো?
আড়াই হাজার টাকা বিক্রি করছি।
আড়াই হাজার টাকা বিক্রি করছো?
হ্যাঁ,
ও শিবাস, মাইক্রোফোন কয় টাকা বিক্রি করছো?
আড়াই হাজার টাকা বিক্রি করছি।
কত টাকা বিক্রি করছো? এদিকে এদিকে আছে, এদিকে আছে।
মাইক্রোফোন
কত টাকা বিক্রি করছো আমার কাছে মাইক্রোফোন?
তোমার বিশ্বাস করে রাখছিলাম আমি।
দিনের পর দিন দিনের পর দিন তুমি দোকান থেকে টাকা হাতাইতেছো। তুমি যাও আমার দোকান থেকে বেরিয়ে যাও, যাও দোকান থেকে বেরিয়ে যাও।
এবারের মতো মাফ করে দিন ভাই, আর
না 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 না, এরকম হবো না। অনেক সময় দেখছি দোকানে টাকা কম। যাও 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 যাও, যাও, ওঠো ওঠো, তুমি মোবাইল দাও, মোবাইল দাও, হাতে যাও তুমি। আচ্ছা যাও যাও বাইরে যাও।
এই জন্যই লোকে বলে অল্পতে কাউকে এত বেশি বিশ্বাস করা উচিত নয়।